আজকের আলোচ্য বিষয় ট্রিগোনোমেট্রির পোর্শনের যে দুটো প্রশ্ন পরীক্ষায় থাকে তার মধ্যে একটা করতে হবে, যার মার্কস 5 নাম্বার। এখানে একটু বলার আছে, এই ত্রিকোণমিতি সংক্রান্ত এই প্রশ্নগুলো করতে গিয়ে যেটা ছেলেমেয়েরা ভুল করে সেগুলো নিয়েও একটু বিশদে আলোচনা করব, যাতে আগামী ফাইনাল পরীক্ষায় এই ধরনের ভুল ভ্রান্তি না হয়। টেস্ট পরীক্ষাতেও কিছু ভুল করে এসেছে। আমি একটা স্কুলের একটা ট্রিগোনোমেট্রির এক্সাম্পল আমি তুলে ধরছি। এক্সাম্পল তুলে ধরছি কিভাবে না, দুটো মাইলস্টোন, এ পজিশন একটা মাইলস্টোন, বি পজিশন একটা কিলোমিটার স্টোন, যেটা বলছি কিলোমিটার স্টোন পোতা আছে রাস্তার উপর দুদিকে। তাহলে এই ডিস্টেন্স 1 কিলোমিটার। উপরে একটা প্লেন পি বিন্দু থেকে উড়ছে। পি বিন্দু থেকে কোনো একটা যাত্রী উড়োজাহাজ থেকে লক্ষ্য করছে যে এই যে মাইলস, এই যে কিলোমিটার স্টোন, এই যে ফলকটা, কিলোমিটারের ফলকটাকে দেখছে 30 ডিগ্রি অবনতি কোণে। আবার আরেকটা পয়েন্ট যেটা কিলোমিটারের আছে সেটাকে ধরছে ধরো, এটাকে ধরছে ধরো 60 ডিগ্রি অবনতি কোণে। এখানে ফলকটা আছে বি পয়েন্টে 60 ডিগ্রি অবনতি কোণে আসে। আর এই দুটো obviously distance between the kilometre যে পোতা আছে তাদের দূরত্ব 1 কিলোমিটার বা 1000 মিটার। বলছে প্রশ্নে যে তুমি এটা কত উচ্চতায়, এইটা কত উচ্চতায় আছে, মানে প্লেনটা, উড়োজাহাজটা কত উচ্চতায় আছে এটা নির্ণয় করো। That's the problem. তাহলে প্রথমে বলবে explain the problem with figure. বলবে এ এবং বি এই দুটো বিন্দুতে কিলোমিটার ফলক পোতা আছে পজিশন, এদের মোট দূরত্ব 1 কিলোমিটার। এরপর বললে পি বিন্দু থেকে উড়োজাহাজের কোনো যাত্রী এ ফলকটাকে 30 ডিগ্রি অবনতি কোণে, that is অবনতি কোণ X P A is equal to 30 degree, আর ওই একই বিন্দু পি থেকে অপর একটি ফলক বিকে 60 ডিগ্রি অবনতি কোণে দেখতে পায়, দেয়ারফোর ওয়াই পি বি সমান 60 ডিগ্রি হলো। আমি এই কোণটার সাথে এইটা সমান বলতে পারি, তাহলে এই কোণটা সমান PAM, PAM কোণ সমান 30 ডিগ্রি, এটা perpendicular, PM is perpendicular to, এখানে একটু বলে দেবে যে PM is perpendicular to AB. Okay, now this angle is equal to 30 degree, obviously this angle is also 60 degree because this is angle is 60 degree. Now given that AB is equal to 1 kilometer and AM plus BM is equal to AM plus BM is equal to 1 kilometer বা 1000 meter. Okay, now from this right angle triangle PAM বা PMA, PAM থেকে tan 30 is equal to লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি ক্যালকুলেশন করলাম, PM by AM। আমি ধরে নিচ্ছি let PM is equal to h kilometer, তাহলে 1 by root 3 equal to h by AM and hence AM is equal to h root 3, that is equation number 1. Now from this triangle PMB tan 60 is equal to PM by MB and that is equal to H by MB, tan 60 root 3 H by MB, তাহলে MB is equal to H by root 3, that is equation number 2. Now AM plus BM is equal to H root 3, AM is equal to H root 3 and BM is equal to H by root 3 add করলাম, H common to all, root 3 plus 1 by root 3, root 3, এটা কিলোমিটারটাকে মিটার করে দিচ্ছি, 1000 metre, H into root 3 plus 3 plus 1 4 by root 3। তাহলে এরপর পাচ্ছি কি H is equal to 1000 root 3 by 4, মানে 250 রুট 3 মিটার, 250 রুট 3 মিটার। এটাকে আমি যদি রুট 3 মানটা আমরা জানি 1.732 দেওয়া থাকে, তা মাল্টিপ্লাই করলে 433 মিটার পাওয়া যায়। এরপর একটা প্রশ্ন আসছে, এরপর নেক্সট প্রশ্নটা আসছে, যদি স্যার এটা একটা ফিগার হলো, কিন্তু যদি ফলকগুলো একদিকে থাকে, কীরকম ফিগারটা সেটাও আঁকা আছে, নো প্রবলেম, অবজার্ভ ইট।
কি বলছি তাহলে আমার এই প্রশ্নটার ক্ষেত্রে বলি না, একই ব্যাপার, উড়োজাহাজটা পি বিন্দুতে আছে, ফার্স্ট এইটা একটা ফলক, বি একটা পয়েন্টে কিলোমিটার পোতা আছে, এখানে একটা পোতা আছে, তাহলে এবি ডিস্টেন্সটা 1 kilometre, obviously either 1 kilometre 1000 metre, whatever it may be, যাই হোক না কেন। এরপর যখন বি পয়েন্টটাকে দেখছে কত, প্রথমে বি পয়েন্টটাকে দেখছে 30 ডিগ্রি, নিশ্চয়ই এইটা 30 ডিগ্রি, 30 ডিগ্রি আমার অ্যাঙ্গেলে দেখতে পাচ্ছি, ছবিটি এরকম হতে পারে। নেক্সট যেটা আসছে বি পয়েন্ট, এ পয়েন্টটা যখন আগে আসছে, প্লেনটা এখান থেকে দেখছে, কাছেরটাকে দেখছে কত না 60 degree obviously. Now this angle is equal to this angle, that is also 30 degree, and is 60 degree, it is also 60 degree. Now here also we get, এখানে আমরা দুটো আবার ট্রায়াঙ্গেল পাচ্ছি, রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল সমকোণী ত্রিভুজ কি PAM and PBM। এখান থেকে আমি ক্যালকুলেশন করতে পারি। Tan 30, explanation একই হলো, tan 30 is equal to height PM by tan 30 equal PM by BM, PM by BM, PM কত ধরেছি H by BM, এখান থেকে পাচ্ছি BM is equal to tan 30 কত, tan 30 is equal to 1 by root 3, তাহলে H into root 3 equal not 1 by root 3, 1 root 3 into h, h root 3, তাহলে BM is equal h root 3। From এরপর আসছে আরেকটা ট্রায়াঙ্গেল আসছে PMA, triangle P A থেকে যদি বলি তাহলে tan 60 সমান বলতে পারি PM by AM is equal to h by tan 60 মানে রুট 3। এখান থেকে আমরা বলতে পারি কি বলা যায়, AM is equal to h by h upon root 3, that is the equation number 2। ওখানে যোগ করেছিলাম, এখানে ঠিক নিশ্চয়ই বিয়োগ হবে। এমটা কোনটা বেশি, এ এমবিটা বেশি, তাহলে এমবির থেকে যদি এম মাইনাস করি, M BM minus AM is equal to BM কত পেয়েছি, BM is equal to h root 3 minus আর কি পেয়েছি h by root 3, h by, তাহলে কি পাচ্ছি এম মাইনাস বিএম মানে কত, এম মাইনাস বিএম মানে M minus A M, BM minus A M is equal to A B, Is equal to h into same 3 minus 1 by root 3, that is equal to h into 2 by root 3। AB কত? এবিটা হাইট, এবিটা সমান কত? 1 কিলোমিটার মানে 1000 মিটার। তাহলে এইচ is equal to 500 root 3, H equal 500 root 3। এই দুটো একটা আসছে, একটা পেলাম কত? 433 একটা পেলাম। আর একটা জায়গার থেকে আমরা পাচ্ছি যেটা ক্যালকুলেশন করে সেটা 1060 করে পাচ্ছি আর একটা রেজাল্ট, সেটা হচ্ছে তোমার 3 মাইনাস 1 2 বাই রুট 3। এটা দুটো থেকে বিয়োগ করলে আমার 1 কিলোমিটার, তাহলে কাটা 500 root 3, 500 into root 3 answer হয়ে যাবে। এভাবে আমরা করতে পারি। ক্লিয়ার? যদি এইভাবে ছবিটা আঁকি তার উত্তরটা এইভাবে আমরা পাবো। নেক্সট আসছে আর একটা প্রশ্ন। এরপর আরেকটা প্রশ্ন আসছি আমরা, এখানে আসছে আরেকটা প্রশ্ন যেটা আছে, আরেকটা কোশ্চেন বলি, বিগত দিনে ক্লাসে এসেছিল। বলি, প্লিজ ওয়েট। এ বাবা, প্রশ্নটা বলছি। একটা বলি, বলছে মাঠের মাঝখানে এক ব্যক্তি একটি উড়ন্ত পাখিকে প্রথমে উত্তর দিকে 30 দিকে একটা পাখি আছে, মাঠের মাঝখানে দাঁড়িয়ে আছে, মাঠের মাঝখানে দাঁড়িয়ে একটা পাখিকে, এটা মাঠটা ধরো, এই মাঠের মাঝখান বরাবর দাঁড়িয়ে, পি বিন্দুতে দাঁড়িয়ে এর একটা পাখি উড়ে যাচ্ছে, পাখি উড়ে যাচ্ছে। মাঠের মাঝখানে দাঁড়িয়ে এক ব্যক্তি একটি উড়ন্ত পাখিকে প্রথমে উত্তর ডিগ্রি, এই 30 উত্তর দিকে, এরকম ধরো উত্তর দিকে, তার এইখানে উত্তর দিকে 30 ডিগ্রি কোণে দেখল। পি বিন্দু থেকে 30 ডিগ্রি, পি বিন্দু থেকে 30 ডিগ্রি উন্নতি কোণে দেখলো। আবার 2 মিনিট পর পাখিটা এরকম জায়গায় ছিল, প্রথম এই পজিশন পাখিটা ছিল। 2 মিনিট পর পাখিটি দক্ষিণ দিকে 60 ডিগ্রি উন্নতি কোণে এখান থেকে দেখছে পাখিটাকে, 60 ডিগ্রি উন্নতি কোণে দেখতে পাচ্ছি, উন্নতি কোণে। এটা ধরো বি পয়েন্ট দাও, হয়েছে। যদি পাখিটি যদি বরাবর 50√3 মিটার উচ্চতা বরাবর উড়তে থাকে একই সরলরেখায়, এইটা হচ্ছে 50√3, 53 কত 50√3 মিটার উচ্চতায় সরলরেখা বরাবর, মানে ভূমির সঙ্গে সমান্তরাল সরলরেখা বরাবর উড়ছে পাখিটা। প্রথম উত্তর দিক নর্থ, তারপরে প্রথম উত্তর দিক, তারপর সাউথ দক্ষিণ দিকে চলে গেল। বলছে 2 মিনিট পর, তা 2 মিনিটে এই ডিস্টেন্সটা অতিক্রান্ত করেছে। তাহলে পাখিটার গতিবেগ 1 মিনিটে কতটা গেছে? 60 মিনিটে পাখিটার গতিবেগ বের করতে বলেছে, তো হ্যাঁ তাই বলেছে। তাহলে প্রথমে লিখবো কি, প্রথমে মাঠের মাঝখানে পি বিন্দুতে একটি ব্যক্তি দাঁড়িয়ে আছে। পি বিন্দু থেকে ব্যক্তিটি একটি পাখিকে প্রথমত এ বিন্দুতে 30 ডিগ্রি উন্নতি কোণে দেখতে পায়। তার মানে এ পি বি উন্নতি কোণ A P B is equal to 30 degree. কিছুক্ষণ পর, ক মিনিট পর, 2 মিনিট পর বি বিন্দুতে যায় পাখিটি, এবং বি বিন্দুতে যখন যাচ্ছে পাখিটাকে কত ডিগ্রি উন্নতি কোণে না 60 ডিগ্রি উন্নতি কোণে দেখতে পাচ্ছে। পাখিটাকে 60 ডিগ্রি উন্নতি কোণে দেখতে পায়। তাহলে বি বিন্দুতে উন্নতি কোণ বি BPA কোণ, এই অ্যাঙ্গেলটা is equal to 60 degree. এর পাখির বলছে অল এলং স্ট্রেট লাইন বরাবর, parallel to the ground, মাঠটার বরাবর প্যারালালে উঠছে পাখিটা, বরাবর আমার 50 √3 মিটার বরাবর যাচ্ছে। এটার নাম দাও পিএম। তাহলে PM is equal to 50 √3 metre, no problem. এই পাখিটার গতিবেগ কত? তা 2 মিনিটে পাখিটা অতিক্রম করেছে কত? 2 মিনিটে পাখিটি যায় এবি দূরত্ব। এই এবি দূরত্বটা যদি বের করতে যাই আমরা, দুটো ডিস্টেন্স আমাকে ক্যালকুলেশন করতে হয়, one of them BM and one of them AM. বিএমটা calculation করা যাবে এই ট্রায়াঙ্গেল থেকে, BPM triangle থেকে, আর এএমটা ক্যালকুলেশন করা যাবে AMP triangle থেকে। No problem, no confusion. এই অ্যাঙ্গেলটা যদি 60 ডিগ্রি হয়, obviously this angle is equal to 60 degree. উন্নত কোণ অবনত কোণের ইনস্ট্রাকশনগুলো তোমরা দিয়ে দেবে। আবার এইটা যদি 30 ডিগ্রি হয়, অবভিয়াসলি এই কোণটা হবে 30 ডিগ্রি, কারণ এটা প্যারালাল টু বলা আছে কি স্ট্রেট লাইন বরাবর যাচ্ছে, প্যারালাল টু the ground. তাহলে আমি দুটো ট্রায়াঙ্গেল কনসিডার করছি। First from triangle PAM, এটা রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল। PAM থেকে কি করছি? Tan 30 সমান কত? PM by PM, PM by AM, PM by AM, PM by AM, tan 30 1 by root 3, 1 by root 3 is equal to PM by AM. PM টা কত? 50 √3। তাহলে M is equal to AM is equal to root 3 into PM. PM মানে এত হাইট বরাবর যাচ্ছে, তার মানে 50 √3 as AM, PM, sorry, PM is equal to 50 √3 metre, এটা দেওয়া আছে। তাহলে √3 ইন্টু √3 3, 3 ইন্টু 50, 3 ইন্টু 50 সমান 150 মিটার পেলাম AM. Similarly, in the same process, we can find out from the triangle BPM, BPM, B কি পাচ্ছি? Tan 60 degree is equal to PM by BM। তাহলে tan 60 কত? √3, Now next line, 50 √3 which is given, BM √3 √3 cancel হয়ে যাচ্ছে, তাহলে কি পাচ্ছি? Therefore BM is equal to 50 meter. তাহলে টোটাল এবিটা সমান AB is equal to BM plus AM। দেখা গেল BM মানে কত? 50 মিটার প্লাস 150 মিটার, ক্যালকুলেশন করা আছে 200 মিটার। তাহলে এইটা 2 মিনিটে এই ডিস্টেন্সটা কভার করছে পাখিটা। তাহলে পাখিটি কী করছে না, পাখি 2 মিনিটে যায় কত? 200 মিটার। আমাকে বলছে পাখিটার গতিবেগ কত? তাহলে পাখিটি 1 মিনিটে কত যায়? পাখিটি 60 মিনিটে যাবে 106,000 কি মিটার, মানে 6 কিলোমিটার। তাহলে পাখিটির গতিবেগ কত? পাখির গতিবেগ কত? 6 কিলোমিটার পার আওয়ার। বাস, একটা গেল। আরেকটা অঙ্ক এবার পরীক্ষায় দিয়েছিল টেস্টে, সেটা প্রশ্নটা বলি। heightanddistance আর একটা প্রশ্ন দিয়েছিল, যেটা বলছে কি যেন প্রশ্নটা ছিল, এক মিনিট, যেটা আরেকটা প্রশ্ন বলছে, এরপর বলছে একটা দুটো স্তম্ভ আছে, দুটো পিলার আছে, দুটো পিলার আছে, দুটো স্তম্ভ, একটা হচ্ছে H1, একটা H2। একটা স্তম্ভ আছে H1 দৈর্ঘ্য একক, এবি একটা স্তম্ভ আছে, আর একটা আছে H2, একটা H2 metre একক, মিটারই ধরো, এটাও মিটার ধরো, H1 আর H2 metre দৈর্ঘ্যের দুটি স্তম্ভ আছে। বলছে প্রথম স্তম্ভের গোড়া থেকে দ্বিতীয়টার উন্নতি কোণ, এখান থেকে 45 ডিগ্রি। প্রথম স্তম্ভের গোড়া থেকে দ্বিতীয় স্তম্ভের শীর্ষকে লক্ষ্য করলে দেখা যায় 45 ডিগ্রি উন্নতি কোণ। আবার দ্বিতীয় স্তম্ভের গোড়া থেকে প্রথম স্তম্ভের গোড়া যদি আমরা লক্ষ্য করি, দেখে গেল, জাস্ট সরি হলো না, এটা তোমরা স্কেল দিয়ে করবে, ঠিক আছে? স্কেল নেবে, স্কেল দিয়ে করবে। এটা হচ্ছে 60 ডিগ্রি, 60 ডিগ্রি কোণে আছে। তাহলে বলছে কি যেটা দেওয়া আছে, তাহলে প্রমাণ টু প্রুভ that দেখাও যে কি যেন H1 is to H2, H1 is to H2 is equal to H1 is to H2 is equal to √3 is to 1। এইটা আমাকে প্রুভ করতে বলেছে। তাহলে এবি একটা স্তম্ভ যার দৈর্ঘ্য H1, CD একটা স্তম্ভ যার দৈর্ঘ্য H2 লিখলে। এরপর বলছি এবি স্তম্ভের গোড়া বি থেকে দ্বিতীয় স্তম্ভের উচ্চ মানে মাথাটাকে দেখলে 45 ডিগ্রি উন্নতি কোণে দেখা যায়। আবার এই স্তম্ভের দ্বিতীয় স্তম্ভের গোড়া থেকে শীর্ষ প্রথম স্তম্ভের শীর্ষটাকে যদি আমরা অবজার্ভ করি বা লক্ষ্য করি, তাহলে সেটাকে 60 ডিগ্রি কোণে আমরা উন্নতি কোণে দেখতে পাবো। তাহলে এটা আমাকে প্রমাণ করতে বলেছি। ভেরি সিম্পল, টেস্টে পড়েছিল। আমি বলছি প্রথমে এই একটা ত্রিভুজ অঙ্কন করো, ট্রায়াঙ্গেল সি ওইটা লেখার পর CBD triangle থেকে, CBD triangle থেকে tan 45 is equal to CD by BD, or 1 is equal to CD, CD means H2 by BD, therefore BD is equal to H2, that is equation number 1. আর একটা ট্রায়াঙ্গেল পাচ্ছি ABD, triangle from triangle ABD কি পাচ্ছি tan 60 is equal to AB by BD। AB মানে AB by BD, AB মানে কত H1 by BD। Next line √3 is equal to H1 by BD। এখান থেকে BD পাচ্ছি, therefore BD is equal to H1 by √3। BD is equal to, এখানে একটা ইকুয়েশন পাচ্ছি BD is equal to H2 আর এখানে পাচ্ছি VT is equal to H1 by root 3। আমি দুটো ইকুয়াল করে দিচ্ছি, therefore H1 by root 3 is equal to H2 from equation 1 and 2। তাহলে H1 by H2 is equal to root 3 by 1, proof হলো। আবার অনেক সময় বলতে পারে স্কোয়ার করে প্রমাণটা বলতে পারে H1 square by H2 square is equal to 3 by 1, অতএব H1 square is equal to 3 into H2 square prove করো, এইভাবেও থাকতে পারে। তাহলে ত্রিকোণমিতির আরও বেশ কিছু প্রবলেম করাবো। আজকে তোমাদের আজকের ক্লাসে এই পর্যন্ত হলো। আরও বিভিন্ন ধরনের বেশ কিছু প্রবলেম করব, তোমরা আমাকে ফলো করবে রেগুলারলি। যে ভিডিওগুলো আমার লোড করা হবে সেগুলো দেখবে। তোমাদের যদি কোনো মন্তব্য থাকে, কিছু জানার থাকে, কিছু বোঝার থাকে বা কোনো ধরনের প্রবলেম যদি ফেস হয়, তোমাদের যে কোনো প্রবলেম পড়ে যাও যে এটা স্যার এই ধরনের কী হবে, তোমার এনি টাইপ কোশ্চেন তোমরা আমাকে লিখে জানাবে। ওকে, ধন্যবাদ।